পঁচানব্বই ডায়মন্ড, সাথে মেসি এবং রোনালদোকে পেয়ে নিলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো আসলাম একটা নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা তো বুঝেই গেছেন ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদেরকে আমি একটা কথা বলছি, যদি আমার এই ভিডিওটা ভালো থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। So let's start. আজকের ভিডিওর মূল থিম হলো যে আপনারা ষাটটি ম্যাচ খেললেই পঁচানব্বই ডায়মন্ড পেয়ে যাবেন।
अभी मजा आएगा ना।
সেটা আপনাদেরকে DLS একটা উপহার হিসেবে দিয়েছে। আপনারা ষাটটি ম্যাচ খেললেই কিন্তু পঁচানব্বই ডায়মন্ড পেয়ে যাবেন। তার কিছু রুলস আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার কর্নারে এই ক্রিসমাস কাপে ক্লিক করি, এখানে কিন্তু আপনাদের মাঝে একটা ইন্টারফেস শো হয়ে গেছে। এই যে এখানে দেখুন লেখা আছে পঁচানব্বই ডায়মন্ড। এখানে রয়েছে দুটি ফরমেশন। এখন আপনি যদি এখানে রয়েছে কাপ সেভেন রাউন্ডস, আপনি যদি সাতটা ম্যাচ জিততে পারেন এই এখানে দুটি ফরমেশনের মধ্যে একটি ফরমেশন দিয়ে, তাহলে আপনি এখান থেকে একটি ফার্স্ট পাবেন এবং পাঁচটা জিততে পারলে সেকেন্ড, তিনে জিততে পারলে থার্ড, এবং আপনি সেই উপহার হিসাবে পঁচানব্বই ডায়মন্ড কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো আপনার ইচ্ছা মতো প্লেয়ার নিতে পারবেন। এখানে ছয়টি বেস্ট প্লেয়ার দেওয়া আছে, আপনাকে আরও দেওয়া হবে। সেটা থেকে আপনি প্লেয়ার বেছে নিয়ে আপনার টিমটা গঠন করতে পারবেন। এখানে এই দুটি ফরমেশন থেকে যে কোনো একটি ফরমেশনে এখানে এটা খেলার পর আপনি কিন্তু পঁচানব্বই ডায়মন্ড পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনি চল্লিশ ডায়মন্ড ইউজ করতে হবে। চল্লিশ ডায়মন্ড ইউজ করলেও আপনি কিন্তু এখানে পঁচানব্বই ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু পঞ্চান্ন ডায়মন্ড বেশি পাচ্ছেন। সো ভিডিওটা এ পর্যন্তই। যাদের ভালো লাগে অবশ্যই ম্যাচটা খেলে দেখতে পারেন এবং এই ম্যাচটা কেরিয়ার ম্যাচের মতন আপনারা খেলতে পারবেন, কোনো হার্ড নয়, একদম ইজি। সো আজকের ভিডিও পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।